নমস্কার, Sampa's Kitchen আমি আজকে আপনাদের সামনে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। বাজার থেকে কচু শাক আপনারা নিয়ে আসবেন, এমনি কেটে অবস্থায় বিক্রি হয়, সেটা কিনে আনবেন। না হলে যদি না কেটে আনেন, এমনি এনে বাড়িতে একটু হাতে তেল মেখে কেটে নেবেন, খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়, কোনো অসুবিধা নেই। চলুন শুরু করা যাক। যে মাথা দিয়ে কচু শাক করবো, যে কচু শাকটা আগে যদি বাজার থেকে কাটা অবস্থায় কিনে আনেন, তারপরে আপনারা একটা কিছু বড় জায়গাতে জলের মধ্যে কেটে মানে কাটা অবস্থায় ওটা ভিজিয়ে রাখবেন, তলায় সব জলগুলো নোংরা জলগুলো পড়ে যাবে। তারপরে এইভাবে একটা কলের তলায় বেশ ভালো করে দিয়ে হাতা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ধুয়ে নেবেন। ভালো করে আমার ধোয়া হয়ে গেছে। আর আর বাড়িতে যদি কাটেন আপনারা হাতের মধ্যে ভালো করে তেল মেখে নেবেন, নাহলে কালো হয়ে যায় হাতটা। আর তেল মাখা থাকলে সহজে সাবান দিয়ে ধুলে উঠেও যাবে, চুলকাবেও কম। কচু শাকটা করবো বলে কচু শাকটা ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যেই সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে বসিয়েছি, বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখন প্রেশার কুকারে একবারে যদি না হয় আপনারা একটুখানি জল দিয়ে কিছুটা এরকম আলগা করে উপরে রেখে দেবেন। তারপরেই দেখুন কচু শাকগুলো সেদ্ধ করে নিয়ে যে এটার মধ্যে রেখে দিয়েছিলাম, পুরো চেপে চেপে প্রায় সব জলই বেরিয়ে গেছে। এই জল যদি আপনারা না বের করেন আপনার সহজে জল শুকাবে না। হুম, পুরোটা এরকম করে বের করে ফেলেছি। আর কচু শাক করার জন্য এই দেখুন কী কী নিয়েছি আমি। এই যে কচু ইলিশ মাছের মাথাটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেন ভাঙাই ভাজার পর আর ভাঙা দরকার হবে না, ই হয়ে যাবে। আর সম্বাদ দেবো বলে আমি এইটা নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর অল্প কটা মেথি। আর মশলা গ্রেভিটা করার জন্য এই যে জিরের গুঁড়ো নিয়েছি, হলুদের গুঁড়ো, একটু চিনি নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ। এটা একবারে মিক্স করে কড়াইতে সম্বাদের পর দেব। আর আরেকটা কথা, কচু শাক বলতে অনেকে ভাবে কচু পাতা, কচু পাতা নয়, কচু শাকের লম্বা ডান্ডিগুলোকেই কচু শাক বলি আমরা, ওটাই করা হয়। এই কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো এবার তুলে নেব।
মাছটা তুলে নেওয়ার পরে বাকি তেলটার মধ্যে আমি এইগুলো সম্বাদগুলো দিয়ে দিলাম। এটা ভালো করে ভাজা ভাজা হবে আগে। এই যে গুলে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মাছ ভাজাগুলো এর মধ্যে দিয়ে সাথে মাখিয়ে নেব। এটা মশলাটা কষাটা হোক, তারপর কচু শাকটা দেবো। দেখুন মশলাটা দিয়ে মাছগুলো দু তিন মিনিট একটু কষানোর পরে যখন দেখুন তেল ছাড়ছে, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, এই যে কচু শাকটা এতটা হয়েছে আমি উপরে দিয়ে দিলাম। এবার সেটা ধীরে ধীরে এদের সাথে মাখা নাড়াচাড়া করে মেশাতে হবে। এই যে ভালো করে মেশাতে হবে, মিশিয়ে এটা অনেকক্ষণ ধরে এটাকে শুকাতে হবে। আমি একটু পরিমাণ মতো লবণ তো অল্প করে দিয়েছি, একটু দেখে বুঝে দেবেন, কেন শুকিয়ে যায় তো তখন নুনটা বেশি হয়ে যাবে। সামান্য পরিমাণে হলুদ দিলাম। চিনিটা দেবো, কচু শাকে একটু চিনি মিষ্টিটা বেশি হয়, সেটা দেব। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে এটা অনেকক্ষণ ধরেই শুকনা করতে হবে, হতে থাকুক। এই দেখুন পুরো লেগে যাচ্ছে। আর এই দেখুন কড়াইতে জল কিচ্ছু নেই, জল জল পুরো শুকনো, প্রায় কমপ্লিটের দিকে। আমি এবার একটু পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেব। কচু শাকে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেই পরিমাণে এটাকে দিয়ে নাড়াচাড়া করব, তারপর নামাবো। ঠিক আছে, হওয়া শেষের দিকে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিতে হবে, দিয়ে মিশিয়ে ফেলতে হবে। এই যে আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব স্বাদ ভালো হয়েছে। আপনারা সহজে ঘরে করে ফেলতে পারবেন। আর আমার রান্নাটা কেমন হলে কেমন হয়েছে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলের বন্ধু যদি এখনও না হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তবে যাই আমি ঘরোয়া করি সহজে আপনাদের কাছে চলে যাবে। নমস্কার, ভালো থাকবেন।